হা মানে স্ত্রীলিঙ্গ নারী, আর হু মানে পুরুষ। তাইলে আমরা আল্লাহ হা বলি না আল্লাহ হু বলি? তাহলে আমরা আল্লাহ হু বলি, যেহেতু হু পুলিঙ্গ পুরুষ, তাহলে আল্লাহ পুরুষ বলিস। কিন্তু মানুষ নামক প্রাণীর ভিতরে কোরআনের ভাষায় নারী এবং পুরুষ, এই সদরউদ্দিন আহমদ চিশতী খাজা বাবার কাছে যাওয়ার আগে এগুলো আমরা জানতাম না। দেহধারী নারী শুধুই নারী নয়, আবার দেহধারী পুরুষ শুধু পুরুষ নয়। মানুষের ভিতরে ধর্ম রাশি যে আছে, ধর্ম, আমরা ধর্ম বলতে কি বুঝি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, এগুলো নয়, এগুলো ধর্মের মতবাদ। ধর্ম হলো মানুষকে যাহা সৃষ্টিতে ধরে রাখে। ধৃ ধাতু থেকে ধর্ম শব্দের উৎপত্তি। ধৃ বাংলা ব্যাকরণের ধৃ, ধৃ শব্দের অর্থ ধরে রাখা। যেমন খা মূল শব্দ, মানে খাওয়া, খাইতেছি, খাইয়াছিলাম, খাইবেন, খাইবে, এরকম আছে না? খা হলো একটা মূল শব্দ, ক্রিয়ার মূলকে ধাতু বলে বাংলা ব্যাকরণে। যেমন পর, লেখ, এরকম। ঠিক এরকম ধৃ শব্দের অর্থ হলো ধরে রাখা। ধর্ম শব্দটা দৃ নামক শব্দ থেকে, ক্রিয়ার পদ থেকে আসছে, যাহা মানুষকে সৃষ্টিতে ধরে রাখে। কি যেমন সাতটা ইন্দ্রিয় আছে, ওনার ব্যাখ্যা কত সুন্দর কোরআন। সাতটা ইন্দ্রিয় মানুষের বডিতে দেওয়া আছে। কয়টা ইন্দ্রিয়? সাতটা। আমি তখন বললাম প্রথম দিনই তার সঙ্গে আমার এই কথা, স্বপ্ন পাইছি ছয় সাত বছর তালাশ করার পরে যায় সাক্ষাৎ। বললেন আমি বাবা ইন্দ্রিয় সাতটা বললেন, আমরা তো পাঁচটা পড়ছি, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, পাঁচটা সে পড়ছি। বলে কোরআনে তিনটা আছে, পাঁচটা আছে, সাতটার কথা বহুবার আছে, এবং এটা আমরা স্বীকৃতি মনে মনে করে নিয়েছি। ওয়ালাকাদ আতাইনাকা সাবা মিনাল মাসানি ওয়াল কোরআন আল আজিম। সাতটা ইন্দ্রিয় মানুষের বডির সাথে দেওয়া আছে, পাঁচটা দৃশ্যমান ভিজিবল, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা দেখা যায়, দৃশ্যমান, ইংরেজিতে বলে ভিজিবল। আর কথা এবং মন, এই দুটো ইনভিজিবল, দেখা যায় না। এই সাতটা।
সূরা হিজরের সাতাশি নম্বর বাক্য এটা উনি বললেন, বললে বোঝাইলেন যে এই ইন্দ্রিয়গুলি দিয়ে মানুষের মস্তিষ্কে যে বিষয় বাসনাগুলি ঢুকে, চোখের ডিউটি হলো দেখা, কানের ডিউটি হলো শোনা, নাকের ডিউটি হলো ঘ্রাণ লওয়া, নিঃশ্বাস লওয়া, মুখের ডিউটি হলো খাওয়া, কথা বলা, জিহ্বার ডিউটি হলো স্বাদ গ্রহণ করা, টক ঝাল মিষ্টি, ত্বকের হলো অনুভূতি, গরম না ঠান্ডা, এটা ওদের সিস্টেম, এরা এভাবে কার্যক্রমগুলো করে। আর মনে ভাবে, আর কথা যে কি বলতেছে কথাটা এইটা দেখা যায় না, যা বলে মুখ মানে ব্যবহার করে মস্তিষ্ক নির্যাস নিয়ে এগুলো তার বলন বচন বচন এগুলো। এই সাতটা ইন্দ্রিয় মানুষের মধ্যে ঢুকে, মস্তিষ্কে ঢুকে ঢুকে যদি এরা স্থায়িত্ব অর্জন করে নিতে পারে। ওয়ালাইকুম আসসালাম। আসেন, আমাদের কথা হচ্ছে যে ওই যে বিষয় বাসনাগুলো মস্তিষ্কের মধ্যে ধরে রাখলাম, ইহা আমাকে সৃষ্টিতে ধরে রাখবে, আমাকে কখনো বন্ধন থেকে মুক্তি দিবে না। এই পদ্ধতিটা যে পড়বো, এটার নাম সালাত। আমরা এটা বিস্তারিত আলোচনা করব, যদি দুই ঘন্টা লাগে তাও, বুঝছেন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কারণ অনেক দিনের আসার কথা তো। তারপর আবার যদি গুরু কৃপা করে নিয়ে আসেন, নয় আরেকদিন আপনাদের বাড়িতে গিয়ে ওইরকম পরিবেশ হয়ে গেলে তখন নয় আবার আসবো, সমস্যা নেই, আমাদের লোকজন সবাই বাড়ায় ভালো।
ও
এখন কথাটা হলো, লা মানে নাই, ইলা মানে উপাস্য, হা মানে নারী।
নাই নারী।
এখন আপনি একটু খাতা কলম দেন। আমরা ধর্মশাস্ত্রের সাথে ধর্মশাস্ত্রের সাথে আমরা পরিচিত আগে থেকেই, কিন্তু এই নিখুঁত যে ধর্ম, একেবারে গভীরতম, আমার মন মগজের, আমার এই বডির বাইরে কোনো আবাদত নাই, কোনো আবাদত আমার শরীরের ভিতরেই আমার আবাদত। এবং কোন জায়গায় আমার কি আছে, কি ধরছে কি না হচ্ছে, মনে আমার ভিতরে কি কি জেগে উঠছে, এগুলো যতক্ষণ পর্যন্ত until I am able to observe that, যতক্ষণ আমি এগুলো না দেখতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি কাফের। কাহিনী কোরআনের ভাষা।
কাফের শব্দের অর্থ হইল কাবার ঢাকনাওয়ালা, যারা ঢেকে রাখে। নজরুল বলেছিলেন, একটু বন্ধ রাখেন, নজরুল বলেছিলেন উনিশশো বিয়াল্লিশ সালে ক্যালকাটা মুসলিম ইনস্টিটিউটে তিনি একটা ভাষণ দিচ্ছিলেন, প্রধান অতিথি, তার রাজবন্দির জীবনবন্দিতে এই কথাটা আছে। তিনি ভাষণ দিতে গিয়ে বললেন, আজকাল তো কথা বলা দায়, মোল্লা সাহেব, উনিশশো বিয়াল্লিশ সালে ক্যালকাটায় মোল্লা সাহেবরা কথায় কথায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই কাফের বলে থাকেন। আসলে কাফের শব্দের শাব্দিক অর্থ কাবারার, ইংরেজিতে বলে কাবারার, ঢাকনাওয়ালা। আমি ততদিন পর্যন্ত কাফের যতদিন আমি আমার আল্লাহকে আমার ভিতরে ঢেকে রেখেছি। কাফের কোনো এই বিষয় বাসনাগুলো মস্তিষ্কে যে ঢুকলো, এরা আমার ভিতরে জায়গা নিল, এগুলিকে না সরানো পর্যন্ত আমি আমার ভিতরে আমার আল্লাহকে জাগ্রত করতে পারবো না। আমি ওগুলো দিয়ে ঢেকে রেখেছি। তাই কোরআনে আছে, এই যে মস্তিষ্কের মধ্যে যে বিষয় বাসনাগুলো ঢুকে সাতটা ইন্দ্রিয় দিয়ে, ওলাকে তাতাই না কাসাবা মিনাল মাসানি ওয়াল কুরআন আল আজিম, সাতটা ইন্দ্রিয় দিয়ে মানুষের ভিতরে যে বিষয় বাসনাগুলো ঢুকলো, এগুলো যে দেখলোই না, দেখে ওর মোহ সালাতি প্রক্রিয়ার মাধ্যমে সরাইয়ে না দেওয়া পর্যন্ত তার মন খালি হবে না। তাহলে ওগুলোকে আমি ঢেকেই রাখলাম, ওগুলো ঢেকে রেখেছি বলে ওগুলোর চাপায় আমার আল্লাহ নিচে চাপা পড়ে আছেন, যে উঠতে পারলেন না, ঠিক আছে। এবং আল্লাহ সারা বিশ্বের সৃষ্টিকর্তা, creator of the whole universe, সারাটা বিশ্ব তিনি সৃষ্টি করেছেন, বিশ্বের মালিকও তিনি। কিন্তু উনি কোথাও জায়গা পাইতেছেন না দাঁড়িয়ে উঠতা উঠার, ওনার কোনো জায়গা নাই। অথচ সৃষ্টি করছেন তিনি সারা দুনিয়া, তার কোথাও বসার জায়গা নাই। কিরকম? উনি ডিজারমেন্ট রেখেছেন, বসার জায়গা হলো মুমিনের কলব, কুলুবুল মুমিনিনা। মুমিন ব্যক্তির কলব ছাড়া তার জায়গা নাই। বিকাশ প্রকাশ, বসবেন যে স্থায়িত্ব নিয়ে, এই জায়গা তার নাই।
যে ব্যক্তি মানুষেরা ওইরকম বিষয় বাসনা দিয়ে
আমার কইছে সন্ধ্যার পরে।
দিলকে ভরে রেখেছি, সেরেক করে ফেলেছি, ওই জায়গায় তার আল্লাহর বসতি নাই।
না না না
আমি একটু পরে আসি, খাতা কলমটা নিলাম, একটু পরে আসি, এই সাধারণ আলোচনাটা শেষ হোক, খুব গুরুত্বপূর্ণ।
না না, আমারে কইছে সন্ধ্যার পরে টেটা দেবার কইছে। আমি পরে কইছি যে মুরব্বি লোক আলাপ করবো।
কীরকম মানুষের, এই যে আমরা দেখেন যারা তরিকাপন্থী মানুষ, কালকেও মাজারে বললাম যে উনিও ছিলেন, অনেক লোকজন ছিল, তার আগের দিনও বলছি, বেশ লোকজন ছিল, সাধু মানুষ ছিল।
না না, হ্যাঁ তো এরকম কথা হয়, হ্যাঁ তো কইছে সন্ধ্যার পরের কথা। আর ওইটা তো টাকা পয়সার কথা তো কইছে না, টাকা পয়সা দিয়ে দিব দিয়ে দিব যখন
আমরা যারা তরিকা নিয়েছি আমরা জানি আরশ, কুরসি, লৌহ, কলম, আমরা শব্দগুলো শুনি না, কিন্তু এই শব্দগুলো কি, কোথায় কোথায় আছে, মানুষের মধ্যেই আছে, কীভাবে কি বাইর করার লাগবো, কীভাবে জাগরণ ঘটবো, এই বিষয়গুলো কিন্তু আমরা এর অর্থও জানি।
হ্যাঁ আমার কইছে যে যখন তো
আরশ, কুরসি, লৌহ, কলম, এই চারটে শব্দ।
না, হ্যাঁ আমার রবিউল ভাই, রবিউল ভাই, হ্যাঁ আমারে কইছে যে আমার টাকা তো মাল দিলে হইতো না, টাকা কইছে আপনি মুরব্বী লোক আলাপ কইরা টাকা কইছে সন্ধ্যার পরে।
আরশ এটা মানে জায়গা, স্থান, প্লেস। কীরকম place? Pure and purified place, পরিশুদ্ধ, নির্মল, কোনো ময়লা সেখানে নাই।
আমার লোক কথা হইছে এই
ওই মনটার নাম হলো আরশ।
না না, হে বেড়ার লগে টেহার কোনো কথা হইছে না, হে খালি কথা হইছে কুট্টু করে
আর সে আল্লাহ, ওই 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 ওইটি আল্লাহর সিংহাসন,
ওইটা সামনে।
ওই জায়গাতেই তিনি বসতি করেন, আর সে আল্লাহ। তাহলে নির্মল, পরিশুদ্ধ, বিষয় শূন্য যে মন, ওই মনের নাম কি? আরশ। আরশ। আর ওই আরশ নামক ওই সিংহাসন, ওই জায়গায় আল্লাহর বসতি।
সাড়ে
আরশ আল্লাহ, আল্লাহর সিংহাসন। সেটা কি আপনার ওই আসমানের মধ্যে, বঙ্গোপসাগরের তলদেশে, প্রশান্ত মহাসাগর বিশাল গভীর ওখানে?
মোটর সাইকেল।
তাহলে আরশ, কুরসি, লৌহ, কলম, এটা পরিচিত শব্দ আমাদের কাছে, তাই না? আমরা খুব শুনি, যারা তরিকাপন্থী মানুষ তাদের আর বেশি বেশি শুনি আমরা। আরশের পরিচিতিটা কি? আরশ শব্দের অর্থ হলো নির্মল হৃদয়। আল্লাহ বসতি স্থাপন করবেন কোথায়? যে ব্যক্তি মানুষের মন নির্মল, কোনো ময়লা নেই, কোনো বিষয় বাসনার ছাপ নেই, একদম শূন্য। এই কেমনে শূন্য হবে ওটা বলবো।